আমি কফি কিভাবে বানাই দেখুন আপনারা। প্রথমে কফি দেই, তারপরে চিনি দেই, তারপরে কফি মেট দেই, তারপরে এগুলো দিয়ে
হ্যাঁ, কফি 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 না ওই জায়গা দেই দেই দিতে হইব না বাস।
এই দিয়ে এটা জান কিনে
একটু গরম পানি নেই। গরম পানি নিয়ে বাস এই মোটর মিক্সচার মেশিন দিয়ে সেকিং করি। সেকিং কর কিছুক্ষণ সেকিং করলেই একটু ফেনার মতো হয়। বাস এই ফেনা হলে তারপরে একটু গরম পানি দিয়ে দেই, বাস কফি হয়ে যায়। এই কফি হয়ে গেলে এই কফি খেতে খুব স্বাদ হয়ে থাকে। সে সেকিংটা একটু বেশি করলে স্বাদ, কফির স্বাদটা একটু ভালো হয়।
কি কি দোকানে বিক্রি করতে হয় কফিটা বানান?
এই এই কফিটা বিক্রি করে শপিং মহলে, দোকানে, তারপরে বাজারে, হাটে, তারপরে ওই বড় বড় কারখানায়, রোড রোডে, ফুট ফুটপাতে দেখা গেছে যে যেখানে লোক সংখ্যা বেশি থাকে ওখানে এই কফিটা একজন খেলে দেখা যায় যে
ব্যবসাটি কাদের কাদের জন্য সবচেয়ে পারফেক্ট, উপযুক্ত?
ব্যবসাটি আস যারা দিনে দিনে কাজ করে থাকেন, অন্য কর্ম করে থাকেন, তারা রাত্রে এই ব্যবসাটাই করলে তাদের জন্য পারফেক্ট আছে। তারপরে দেখা গেছে যে আপনি সাত আট ঘন্টা ডিউটি করেন, করে চলে আসেন, বাকি সময় বাসায় বা দোকানে পাটে সময় কেটে যায়। এইভাবে যারা আছেন তারা দেখা গেছে যে পার্ট টাইম এই কফির ব্যবসাটি করলে তাদের জন্য এই ব্যবসাটি সঠিক আছে। তারপরে দেখা গেছে যে কিছু ভাই আছে এই কাজ কাজ করে না, হ্যাঁ, তারপরে বেকার আছে, ওইসব ভাইদেরকে বলবো যে এই ব্যবসাটি আপ চাকরি খুঁজতে যেয়ে হয়রানি হয়েছেন, এই ব্যবসাটি তারা ঘুষ দিয়েও যারা টাকা দিয়েও চাকরি পান না তাদেরকে বলি বলবো যে এই কফির এই ব্যবসাটি করবেন, করলে লাভজনক ব্যবসা, তাদের জন্য এই ব্যবসাটি পারফেক্ট আছে।
বেকার, চাকরির পিছনে যারা হয়রানি, ঘুষ দিয়েও টাকা চাকরি পান না, লাভজনক ব্যবসা। ফুল টাইম করলে তিরিশ পঁয়ত্রিশ
ফুল ফুল টাইম জব করলে দেখা গেছে সারাদিন আপনি যদি জব করেন এই ব্যবসাটি, তাদের মাসিক বেতন পড়ে দশ থেকে বারো হাজার টাকা।
তার ব্যবসা।
দশ থেকে ব্যবসা।